আয়না কিনবে ভাবছো, তাদের জন্য এই ভিডিওটা। তো তারা হচ্ছে ভিডিওটা কেটে কুটে দেখবে না, ঠিক আছে? তাহলে কিছু বুঝতে পারবে না, পুরো দেখবে তাহলে বুঝতে পারবে। লাস্টে বলে দেবো যে এটা কত বড় আয়না, যে কত ইঞ্চি আয়না, কত লম্বায় আরে, ঠিক আছে? আমার বদলে আমার ভাই, ঠিক আছে, ছোট ভাই আনবক্সিং করলো। তো তোমরা তো দেখলে। আমি
আমার ভাইকে যেমন সাপোর্ট করো, তো এই চ্যানেলে প্রমোট করে দেবে আমার চ্যানেলটা। তো তোমরা সবাই সাবস্ক্রাইবার করো আর আমাকে সাপোর্ট করো। তো তোমাদের কাছে এটাই আশা করি আমি।
তোমরা কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। তো আজকে একটা নতুন ইন্টারেস্টিং ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে ব্লগটা হবে একটা আয়না নিয়ে ভিডিও। মানে আমি বলেছিলাম যে আগের ভিডিও যে এবার হয়তো আয়নার ভিডিও আসবে, তো সেটা হচ্ছে তোমাদের সাপোর্টের জন্য। শুধুমাত্র তোমরা সাপোর্ট করছো, ওই জন্য আমার তোমাদের একটা লাইক কমেন্ট শেয়ার উৎসাহিত করবে, ঠিক আছে, একটা ভিডিও। তো তোমরা এরম সাপোর্ট করছো, ওই জন্য আমি আয়না নিয়ে ভিডিও চলে আসলাম নিয়ে। তো তোমরা এরম সাপোর্ট করতে থাকো, তো এরম নিত্য নতুন ভিডিও এই চ্যানেলে আপলোড করা হবে, তোমরা দেখতে পাবে। তো আজকে ভিডিওটা হবে যারা আয়না কিনবে ভাবছো যে আমি আয়না কিনবো, শুধুমাত্র তাদের জন্য এই ভিডিওটা, আমার সাবস্ক্রাইবাররা। তো তোমরা যারা আয়না কিনবে ভাবছো, তো তোমরা কিনতে পারো। আমার ডিসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে দেবো, তোমরা ওখান থেকে কিনে নিতে পারো। তো আমি এটা কিনেছি একটা দোকান থেকে, ঠিক আছে? আমি এটা কোনো অনলাইন থেকে কিনি নি, কারণ অনলাইনটা আয়নাটা ভালো দিবে না, ঠিক আছে? ওই জন্য আমি দোকান থেকে কিনেছি, দেখে শুনে নিচ্ছি, ঠিক আছে? ওই জন্য আয়নাটা, তো তোমরা দেখবে আয়নাটা আমি কেমন কিনেছি। তো আমি অনলাইনে ঠিক এরকম একটা আয়না দিয়ে দেবো, তো তোমরা চাইলে ওখান থেকে কিনে নিতে পারো। ওইটা ভালো, কিন্তু ওইটা আমি নেবো বলছিলাম, কিন্তু নিতে পারিনি শুধু একটা সমস্যার জন্য। তো তার জন্য আমি দোকান থেকে নিয়েছি। আর যারা আয়না কিনবে ভাবছো, তাদের জন্য এই ভিডিওটা। তো তারা হচ্ছে ভিডিওটা কেটে কুটে দেখবে না, ঠিক আছে? তাহলে কিছু বুঝতে পারবে না, পুরো দেখবে তাহলে বুঝতে পারবে। আর আয়নাটা এখন আনবক্সিং করব, তো আয়নাটা তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো ব্লগটি আর এনজয় করো।
আনবক্সিং করে আজকে বললো তুই আমার আয়নাটা আজকে আনবক্সিং কর, তো আমি সেই জন্য বসে গেলাম আমার আয়নাটা আনবক্সিং করতে আমার ভাইয়ের। তো দেখো তোমরা আয়নাটা কেমন। আর এই আয়নাটা আনবক্সিং করতে করতে তোমাদেরকে কিছু কথা বলি। আমার একটা খুব তাড়াতাড়ি ইউটিউব চ্যানেল খুলছি। তো আমার এই যে ফোনটা দেখছো, এই ফোনটার ক্যামেরাটা অতটা ভালো না, সেই জন্যে আমি একটা ফোন কিনবো। তো ফোন কেনার পরে পরেই আমি রোস্টিং চ্যানেল পাশাপাশি ব্লগ খুলবো। তো তোমরা সবাই আশা করি আমার চ্যানেলকে সাপোর্ট করবে, আমার ভাইকে যেমন সাপোর্ট করো। তো এই চ্যানেলে প্রমোট করে দেবে আমার চ্যানেলটা। তো তোমরা সবাই আমাকে সাবস্ক্রাইবার করো আর আমাকে সাপোর্ট করো। তো তোমাদের কাছে এটাই আশা করি আমি। তো চলো আয়নাটা আনবক্সিং করে দেখা যাক। ও অস্থির,
দিকে আয়না
তো তোমরাও দেখো।
No, don't think he ever really knew me. I have run quite a distance, so in some ways I'm truly different. In some way I kept my soul. I got time if you want me to freeze up.
তো আমার ভাইকে একটু দেখা যাচ্ছে আয়নাতে, আর সাথে রিং লাইটও আছে।
I knew now I found the flow. I'ma need you to keep up, not slowing down anymore.
তো আমার বদলে আমার ভাই, ঠিক আছে, ছোটো ভাই আনবক্সিং করলো। তো তোমরা তো দেখলে আমি প্রত্যেক ভিডিওটাই আমি আনবক্সিং করি। তো আজকে ভাই বলছে যে আমি আনবক্সিং করি। তো ভাইও খুব তাড়াতাড়ি একটা চ্যানেল খুলছে, ঠিক আছে। তো চ্যানেলের এখন নামটা ঠিক হয়নি, কী দেবে। তো তোমরা যখন ও যখন চ্যানেল খুলবে কি কি ভিডিও ছাড়বি তুই?
আমি ব্লগের সাথে সাথে রোস্টিংও ছাড়বো, রোস্টিং অল্প অর্ধেক ছাড়বো, ব্লগটা একটু বেশি ছাড়বো, সাথে ফানি ভিডিও থাকবে। তো তোমরা আমাকে সাপোর্ট করবে।
তো ওর কাছে একটা ফোন আছে, সেই ফোনটা অত ক্যামেরা ভালো না, ওই জন্য একটা ফোন কিনবে, খুব তাড়াতাড়ি কিনবে। সে ফোনটা কিনবে, তারপরে ভিডিও করবে, মানে ভিডিও করার জন্যই সে ফোনটা কিনবে। তো আমার সাথে ব্লগ করবে, এখান সেখান যাবে ব্লগ করতে, তো তার সাথে রোস্টিং করবে। তো তোমরা ব্লগটা দেখবে, রোস্টিংও দেখবে। তো ভাইকে অনেক সাপোর্ট করো, ঠিক আছে, সাপোর্ট করো। তো এটাই তোমাদের কাছে চাই। আর ভাইয়ের আনবক্সিংটা, আয়না আনবক্সিং করলো, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবে, ঠিক আছে। তো দেখলে আয়নাটা হচ্ছে এসে, তো এই আয়নাটা আমি কিনেছিলাম, ঠিক আছে। এই আয়নাটা আমি দোকান থেকে কিনেছি। তো এটা এখন বলবো যে কোথা থেকে কিনেছি, সব অ্যাড্রেস দেবো যে কোথা থেকে কিনেছি, তো কিভাবে সন্ধান পেলাম সে দোকানে, তো সেটা এখন বলবো। তো তোমরা ব্লগটা দেখতে থাকো। তো তোমাদের সাথে আরেকটা কথা বলার ছিল, সেটা হচ্ছে যে আমি তো এনেছি আয়নাটা হচ্ছে দুদিন আগে, ঠিক আছে। তো আয়নাটা আমি খুলে দেখিনি, তো লেইছে ওখানে, মানে যেখান থেকে আমি কিনেছি সেখান থেকে আয়নাটা, ওখান থেকে এই আয়নাটা আমি চয়েস করেছি, ছিল অনেক আয়না, ঠিক আছে। তো ওখান থেকে আমি চয়েস করে এই আয়নাটা আমি কিনেছি। তো এই আয়নাটা কেনার সময় তো এমনি ছিল, তারপরে প্যাকিং করে দিয়েছে, লেসে ডাইরেক্ট আমি বাড়ি এসে আনবক্সিং করলাম, ঠিক আছে। তো এই আয়নাটা হচ্ছে তোমার 18 ইঞ্চি আর লম্বায় হচ্ছে 12 ইঞ্চি, ঠিক আছে। তো এরকম আয়না আমি কিনেছি, এটা হচ্ছে এটা। তো দেখলেন, তো আমি এটা এরকমই আয়না 18 ইঞ্চি আর 12 ইঞ্চি, আমার ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে ওখান থেকে কিনে নিতে পারো। তো আয়নাটা আমার নিয়েছে 250 টাকা, ঠিক আছে, খুব কমে পেয়েছি, ঠিক আছে। 250 টাকা মানে বুঝতে পারছো তো। তো তোমরা আমার ডেসক্রিপশানে চেক করে নেবে, তো আমার মতন তোমরা দামে পেয়ে যাবা। আর 250 টাকায় কিন্তু সব জায়গায় পাবে না, মিনিমাম তোমাদের 400-500-তে নেবে, 400-500-তে নেবেই আয়না।
হ্যাঁ, 400-500 অবশ্যই নেবে।
হ্যাঁ অবশ্যই 400-500 নেবেই। তো তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবে। আর আমার একটা ইনস্টাগ্রাম আছে, ঠিক আছে? ইনস্টাগ্রামে অনেকেই ফলো করেছে, অনেকেই ফলো করেনি, ঠিক আছে? তো আমি আমার স্ক্রিনের পাশে দিয়ে দেবো ইনস্টাগ্রামের ছবিটা। তো তোমরা যারা যারা ফলো করেনি জলদি আমার ইনস্টাগ্রামটা ফলো করো। তো আমি এই যে আয়নাটা কিনেছি, এই আয়নায় ভিডিও করবো, সেটা তোমরা ইনস্টাগ্রামে দেখতে পাবে। ভাই তুইও করবি তো?
আমারও একটা আছে ইনস্টাগ্রাম, ওটা দিয়ে দেবে তোমাদের সামনে স্ক্রিনে, তো তোমরাও ফলো করে নিও আমাকে।
হ্যাঁ দুটোই দিয়ে দেবো। আমাদের দুজনকে ফলো করে নিবে। আর এই আয়নায় আমরা দুজন দেখতে পাবে যে আমরা যে ভিডিও করি একসাথে, দুজন দেখতে পাবে এই আয়নাটায়। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই।
Bye bye.